সতেরো বছর কারাবাসের পর আজ মুক্তি পাচ্ছেন বিএনপি নেতা সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তার মুক্তির খবরে কিন্তু সকাল থেকেই ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত যে ঢাকা কেন্দ্রীয় কারাগারটি রয়েছে, অর্থাৎ যে নতুন কারাগার, সেখানে কিন্তু নেতাকর্মীদের ঢল নামে এবং যতটাই বেলা বাড়তে শুরু করে ততটাই কিন্তু নেতাকর্মীদের যে আগমন সেটি কিন্তু আসলে বাড়তে শুরু করেছে। এরই মধ্যে বেলা দুইটা বাজতে শুরু করেছে যেহেতু, সেহেতু বেলা দুইটাই কিন্তু লুৎফুজ্জামান বাবরের যে জেলখানা থেকে যে বের হওয়ার যে কথা সেটি কিন্তু রয়েছে এবং এর মধ্যেই কিন্তু বের হওয়ার জন্য অর্থাৎ তিনি বের হবেন সেই তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে এবং নেতাকর্মীরা কিন্তু তারা নানাভাবে তারা কিন্তু স্লোগান টানছেন এবং তার এই খালাস পাওয়ার খবরে অর্থাৎ তার যে আলোচিত মামলা ছিল দশ ট্রাক যে অস্ত্র মামলা ছিল, সেই অস্ত্র মামলায় কিন্তু গত সপ্তাহের যে চলতি সপ্তাহের যে মঙ্গলবার সেখানে কিন্তু তিনি খালাস পান। এছাড়াও কিন্তু তার যেই মামলাগুলো রয়েছে দুটি মামলায় কিন্তু তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং একটি মামলায় কিন্তু তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। এবং সেখানে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যখন যখন রাজনৈতিক অবস্থা প্রেক্ষাপট, Bangladesh এর যে রাজনৈতিক প্রেক্ষাপট সেটি বদলের সাথে সাথে কিন্তু আজ কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পাচ্ছেন এবং লুৎফুজ্জামান বাবরের যে বের হওয়ার অর্থাৎ মুক্তি পাওয়ার যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত মানুষের যে আগমন সেটি কিন্তু রয়েছে। অর্থাৎ তার যে তার যে নির্বাচনী এলাকা নেত্রকোনা এবং ময়মনসিংহ, সেখান থেকেও কিন্তু মানুষজন এসেছেন। তারা কিন্তু তাকে তিনি তার মুক্তির খবর পেয়ে কিন্তু তারা এসেছেন এবং এর মধ্যেই কিন্তু তার বের হওয়ার যে গাড়িটি সেটি হয়তোবা বের হতে শুরু করেছে। আমরা সেই চিত্র একটু দেখানোর চেষ্টা করবো, একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব এবং ইতিমধ্যে কিন্তু নেতাকর্মীদের যে ঢল সেটি পের হয়ে সামনে যাওয়াটাও কিন্তু অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার। তারপরেও আমরা আপনাদেরকে দেখিয়ে রাখতে চাই যে কিছুক্ষণের মধ্যেই তিনি বের হতে যাচ্ছেন এবং এর আগে তার স্ত্রীর সঙ্গে কথা হলে তিনি কিন্তু জানিয়েছেন যে সতেরো বছর পর তারা ন্যায় বিচার পেয়েছেন এবং এবং এরই মধ্য দিয়ে কিন্তু তারা জানিয়েছেন যে তার বের হওয়ার খবরটি কিন্তু তিনি নেতাকর্মীদের কাছে প্রকাশ করেন। আমরা একটু কথা বলবো নেতাকর্মীদের সঙ্গে। আপনাদের নেতা বের হচ্ছে দীর্ঘ সতেরো বছর পর, কেমন লাগছে?
ইনশাল্লাহ খুব ভালো লাগছে। আমরা দীর্ঘ সতেরো বছর এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। মদন মোহনগঞ্জের সিংহপুরুষ, ভাটি বাংলা সিংহপুরুষ মদন মোহনগঞ্জ খালিয়াজুরি থেকে হাজার হাজার লক্ষ লক্ষ লোকজন আজকে ঢাকায় সমাগত হয়েছে আমাদের এই প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য। আমরা দীর্ঘ সতেরো বছর এই নেতার জন্য অপেক্ষা করছি। মজলুম জননেতা, জনাব লুৎফুজ্জামান বাবর শুধু Bangladesh এ আমাদের নেত্রকোনা নয়, সারা Bangladesh এর একজন কৃতি সন্তান এবং সারা Bangladesh এর একজন বলিষ্ঠ নেতৃত্ব এবং সারা Bangladesh এর একজন গর্ব এবং অহংকার। ভাটি বাংলার সিংহ পুরুষ মদন মোহনগঞ্জ খালিয়াজুরি তথা নেত্রকোনা জেলার এবং সারা Bangladesh এর সমগ্র মানুষের নয়নের মণি এবং দেশনায়ক জনাব তারেক রহমানের আস্থাভাজন এবং তারেক রহমানের পরেই জিয়া পরিবারের সবচেয়ে ঘনিষ্ঠ নেতৃত্ব, বলিষ্ঠ নেতৃত্ব ছিল লুৎফুজ্জামান বাবর ভাই। এবং শেখ হাসিনা স্বৈরাচার জিয়া পরিবারের পরেই জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য, তারেক রহমানকে ধ্বংস করার জন্য, তারেক রহমানের রাজনীতিকে ধ্বংস করার জন্য লুৎফুজ্জামান বাবর ভাইকে রাজসাক্ষী হিসাবে ব্যবহার করেছিল। সুতরাং রাজসাক্ষী হিসাবে বাবর ভাই রাজি হয় না, সেই জন্যই লুৎফুজ্জামান বাবর ভাইকে মিথ্যা এবং খারাপ মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় সতেরো বছর জেল কাটিয়েছে। স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে নিঃসন্দেহে লুৎফুজ্জামান বাবর ভাই ন্যায় বিচার পেয়েছে এবং আমরা এলাকাবাসী স্বস্তি প্রকাশ করেছি এবং নেতাকর্মীরা স্বস্তি প্রকাশ করছে আজকের এই দিনটার জন্য। আজকে জেল গেটে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ঢল সারা Bangladesh থেকে আগত। আমার আমার সাথে আমার গাজীপুরের এক বলিষ্ঠ বড় ভাই বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছেন, ইলিয়াস ভাই।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা সেই চিত্রটি দেখাচ্ছিলাম। কিছুক্ষণের মধ্যেই বের হবেন তিনি এবং তাকে ফুলেল শুভেচ্ছা জানানোর জন্য কিন্তু নেতাকর্মীরা অপেক্ষমান রয়েছেন নেতাকর্মীরা অপেক্ষমান রয়েছেন এবং তাকে যেই গাড়িটিতে করে তিনি বের হবেন সেই গাড়িটি হয়তোবা প্রবেশ করছে ইতিমধ্যে। তবে আমরা একটু সামনের দিক থেকে দেখানোর চেষ্টা করব যে কারাগারের ভেতর থেকে তার বের হওয়ার যে চিত্র সেটিও আমরা একটু দেখানোর চেষ্টা করব। তবে নেতাকর্মীদের যে ঢল এবং জটলা সেটি থেকে দেখানোটা কতটা আপনাদেরকে দেখাতে পারছি সেটি অবশ্যই আমরা চেষ্টা করছি। আমরা একটু উপর থেকে দেখানোর চেষ্টা করছি কারাগারের ভেতরকার যে অবস্থা সেটি, এবং এই যে নেতাকর্মীদের যেই আগমন এবং ঢল সেটি ঘিরে কিন্তু পুরো ঢাকা মাওয়া যে মহাসড়কটি রয়েছে সেই পার্শ্ব সড়কে কিন্তু কিলোমিটারের পর কিলোমিটার জুড়ে যে গাড়ি এবং নেতাকর্মীদের যে আনাগোনা সেটি কিন্তু দেখা গেছে। আমরা সেই চিত্রই দেখাচ্ছি এবং কিছুক্ষণের মধ্যেই লুৎফুজ্জামান বাবর সাবেক স্বরাষ্ট্র এসে সেটা কিন্তু চট্টগ্রাম থেকে এসে ঢাকা কারাগারে এসে পৌঁছলেই কিন্তু তিনি বের হবেন। আমরা সেটা কিন্তু দেখছি। অনেকে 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 গাড়ির অনেকে গাড়ির উপরেও কিন্তু তারা কিন্তু অপেক্ষা করছেন। আপনি কখন থেকে এসেছেন এবং কেন এসেছেন একটু যদি বলতেন।
আমি কালকে সকালে এসেছি বাবর ভাইকে এক নজর দেখার জন্য। উৎসব মুখর পরিবেশ দেখতেছেন এখানে। আমরা আমাদের ভাটি বাংলার নেতাকে এই জনসম্মুখের মাধ্যমে নিয়ে যেতে চাই। সমগ্র Bangladesh শুধু মদন মোহনগঞ্জ খালিয়াজুরি সন্তান নয়, তথা সমগ্র Bangladesh এর সন্তান বাবর ভাইয়ের।
দর্শক, আমরা কিন্তু সেটি দেখাচ্ছিলাম নেতাকর্মীদের যে নেতাকর্মীদের যে আগমন ঘিরে যে উৎসবমুখর পরিবেশের তৈরি হয়েছে সেটি কিন্তু আমরা দেখাচ্ছি।
অনেকে ফুল নিয়েও অপেক্ষমান রয়েছেন তাদের প্রিয় নেতাকে আসলে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য, এবং অনেকের হাতেই কিন্তু পতাকা দেখা গেছে। আপনি কোথা থেকে এসেছেন একটু যদি বলতেন,
মদন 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 জি, অনেক ভালো লাগছে।
কেমন লাগছে এসে, কেন এসেছেন?
সতেরো বছর পর বাবর ভাই আমরা এখন আশা করি।
তারা কিন্তু আনন্দের বহিঃপ্রকাশ তারা কিন্তু আনন্দের বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। তার যে নিজের এলাকা নেত্রকোনা এবং ময়মনসিংহ তার যে নির্বাচনী আসন, সেখান থেকে কিন্তু নেতাকর্মীদের যে ঢল সেটি কিন্তু নেমেছে।
আমরা তার সুস্বাস্থ্য কামনা করি এবং সারা Bangladesh এর কাছে লুৎফুজ্জামান বাবর ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করি এবং তারে দেখার জন্য যারা এসেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং পরবর্তী সময়ে বাবর।
সুপ্রিয় দর্শক, এখনো পর্যন্ত কিন্তু তারা কিন্তু অপেক্ষমান রয়েছেন এবং তাদের কিন্তু এবং তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার জায়গাটির সতেরো বছর পর পূরণ হচ্ছে বলে তারা জানিয়েছেন। এবং তার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল, দুটো মামলায় কিন্তু এবং একটি মামলায় কিন্তু তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিলেন এবং এবং শেষ যে মামলাটি, সবগুলো মামলায় তিনি খালাস পেলেও কিন্তু তার যে দশটা অস্ত্র মামলা ছিল সেটিতে কিন্তু খালাস পাননি। পরবর্তীতে কিন্তু মঙ্গলবার তার যে মামলাটি, সেই মামলার রায় কিন্তু তিনি খালাস পান এবং গতকাল তার বের হবার কথা থাকলেও কিন্তু চট্টগ্রাম থেকে তার মামলার রায়ের যে কাগজ সেটি কিন্তু কারা কর্তৃপক্ষের হাতে এসে পৌঁছলেই কিন্তু বের হবার কথাটি ছিল এবং সেটি কিন্তু হয়তো এসে পৌঁছে গেছে এবং তার ভেতরকার যে প্রক্রিয়া সেগুলো শেষেই কিন্তু তিনি কিন্তু ঢাকার কেরানীগঞ্জের যে কারাগারটি রয়েছে সেখান থেকে বের হবেন। এর মধ্যে আমরা কিন্তু সেই চিত্র দেখানোর চেষ্টা করছিলাম। এছাড়াও নেতাকর্মীদের যে আগমন সেটি কিন্তু সকাল থেকেই উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মীদের আগমন সেটি কিন্তু দেখা গেছে। আমরা সেই চিত্রই।